সোমবার দুপুরে বিজেপির খোয়াই মণ্ডল কার্যালয়ে জেলা মহিলা মোর্চার পদাধিকারীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন প্রদেশ বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। বৈঠক শুরুর আগে সভানেত্রীর প্রথম খোয়াই সফরে আসার জন্য খোয়াই মণ্ডল কার্যালয়ে মহিলা মোর্চার জেলার নেতৃত্ব তাকে ফুলের তোড়া উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানান। এদিনের বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মহিলা নেতৃত্ব অপর্ণা সিংহ চৌধুরী, রাজ্য কমিটির সদস্য মানসী ঘোষ সহ অন্যান্যরা। প্রদেশ সভানেত্রী জানান, মহিলা মোর্চা সংগঠনকে আরো কিভাবে শক্তিশালী করা যায় এই বৈঠকে আলোচনা হবে।
আমাদের কিছু কিছু যেমন সাংগঠনিক মহিলা মোর্চার প্রোগ্রাম চলছে, যেমন হচ্ছে গিয়ে সেলফি উইথ বেনিফিশিয়ারি, তারপর হচ্ছে গিয়ে আগাম আমাদের ওড়িশার মধ্যে একটা দশ তারিখে একটা মহিলা সম্মেলন আছে, যেখানে TRIPURA রাজ্যের থেকেও ভারী সংখ্যায় আমাদের প্রতিনিধিদের থেকে শুরু করে বিভিন্ন সাংগঠনিক যারা দায়িত্বতে আছে মহিলারা, ওরা ভারী মাত্রায় TRIPURA প্রদেশ থেকে ওড়িশার জন্য যাত্রা করবেন। এবং বিভিন্ন আরও আলোচনার বিষয় আছে যেগুলো আগামী দিনে নিশ্চয়ই আপনাদের সামনে আমরা তুলে ধরব। আমাদের মাননীয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়ের নেতৃত্বে এবং ডক্টর মানিক শাহ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে রূপরেখা ওরা সেট করে দেবে সেইভাবে আমাদের মহিলা মোর্চা এগোবে। এবং আমি যথেষ্ট আশাবাদী, যেভাবে আমাদের মহিলা মোর্চার কিন্তু একটা বিশাল একটা গৌরবময় ভূমিকা TRIPURA রাজ্যে আছে, সেটা আমরা বিগত দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে আমরা দেখে এসেছি এবং সেই গৌরবময় ভূমিকা যেন আরও অনেকটা এগিয়ে এবং মহিলাদের বিভিন্নভাবে যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিভিন্নভাবে স্কিমস দিয়ে মহিলাদেরকে একটা বিশাল এম্পাওয়ার করে রেখেছে, সেই জায়গাতে আমরা অনেকটা আরও মোদিজির হাতকে শক্ত করব, পদ্মফুল চিহ্নকে আরও শক্ত করব, যেন লোকসভা আসনে অ্যাটলিস্ট আমাদের পুরো ভারতবর্ষের মধ্যে যেন টেন পার্সেন্ট ভোটসে আমরা হাইক হতে পারি। সেই।